আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছো? ভালো আছো? আর আজকে তোমাদেরকে আমি একটা রেসিপি দেখাবো যে এই পিঠা অনেক এলাকায় প্রচলিত আছে, আর আমাদের দেশে এই পিঠায় জামাই, মেয়ের জামাই আসলে শাশুড়ি বানাই খাওয়ায়। তা তোমরা দেখো, আমি চাউল ব্লেন্ডার করে নিলাম। এদিকে চুলায় পানি গরম করতে দিছি, লবণ দিছি। এখন আমি আপনার রুটি যেরকম আপনারা করেন ওরকম ডো তৈরি করে নেব। এটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। এই পিঠাটাও অনেকে আছে চেনবেন, আবার অনেকে আছে চেনবেন না। খুবই মজার একটা পিঠা, আপনারা না দেখলে সবাই মিস করবেন। প্লিজ সবাই ভিডিওটা দেখেন। আর কি বলবো, এই যে আপনার এই দেখেন পিঠাটা আমরা বানাচ্ছি। এই যে রুটির মতন ডো করে নিলাম, ভালোভাবে সেই এইভাবে নেওয়া লাগছে, গুঁড়ি নেওয়া লাগবে, শুকনা গুঁড়ি। তারপরে এই যে আমি পিঠাটা অলরেডি কিছু বানিয়ে ফেলেছি। আর এই যে আমার সেই জাদুকর মেশিনটা, আর মেশিন চাপার মানুষ হচ্ছে ওই যে আমার ছেলেটা, ওই এই যে পিঠা বানাইতেছে আমার ক্যামেরাম্যান। এই যে এর ভিতর গর্ত আছে, আর ওই গর্তের ভিতরে এই আটাটা দিয়ে দিতে হবে। সেদ্ধ করার পরে ভালোভাবে সেইনে আপনার দিতে হবে। দেখেন ওই যে চাপ দিলে কত সুন্দর পড়তেছে, দেখছেন? আর আমি থালাটা ঘুরিয়ে ঘুরিয়ে দিতেছিলাম, আর যতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন এক জায়গা পড়লে দলা হয়ে যাবে। আর ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন আর গুঁড়ি ছিটিয়ে দেবেন, তাহলে একজনের গায়ে একজন লাগবেই না। আর এইভাবে পিঠাটা তৈরি করতে হয়। আমাদের দেশে পিঠা বানায়, আর পিতলের কলও পাওয়া যায় কিনতে। তা আমি এখানে গাছের কল নিয়ে আসছি, যেহেতু আমি একাও বানাইতে পারি। আর পিতলের কলে হচ্ছে 2-3 জন আপনার তৈরি করা লাগে, একজন চাপা লাগে, একজন ঘোরানো লাগে। তা আমি সহজ পদ্ধতিতে নিয়ে আসলাম। তো প্লিজ আমার ভিডিও অংশ যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ একটা সবার কাছে লাইক চেয়ে নিচ্ছি, লাইক করেন, সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আপনাদেরকে বলতেছি যে কারো যদি সাপোর্ট করেন সরাসরি তার পেজে আপনি ভালোবাসা দিয়ে আসবেন না, 12 ঘন্টা পর যে ভালোবাসা তাকে দিয়ে আসবেন, লাভ লেটার দিলেই হয়ে যাবে, আমরা বুঝতে পারবো। আর এদিকে আমি দেখো রাইস কুকারে সেদ্ধ করছি। এটা যদি মাটির চুলা হইতো তাহলে অন্যরকম ছিল, এই জন্যই দেখুন এই যে সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। একটু লবণ পানি দিয়ে ছিটে ছিটে ছাড়াইলে ভালো হয়। আর এইদিকে আমি গোশটাও রান্না করে নিয়ে আসলাম, দেশি মুরগির গোশ। আর এইগুলো দেশি মুরগি দিয়েই বেশি মজা লাগে, বা হাঁসের গোশ দিয়ে। এই যে তোমরা পিঠাটা দেখতেছো যে কত সুন্দর, আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আর এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। এই যে, আর এই যে ঝোল দিয়ে গোশ দিয়ে আপনার ভাত যেরকম খান এরকম খেতে হবে। আপনারা কাউকেই যা কারোর পেজ আপনারা ক্ষতি করবেন না প্লিজ। কেউ যদি না আপনাকে ভালোবাসা দেয় সঙ্গে সঙ্গে তাকে সাপোর্ট করবেন না আপনি, বা 24 ঘন্টা পর গিয়ে তাকে ভালোবাসা দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।